Of restitution, coefficient of restitutions, অর্থাৎ এটা নির্ধারণ করবে কোন একটা সংঘর্ষ স্থিতিস্থাপক হবে নাকি অস্থিতিস্থাপক হবে। যদি কোনো সময় দেখো ই এর মান ওয়ান, ই এর মান এক হলে তো এটা এই সমীকরণের সাথে মিলছে, অর্থাৎ ই এর মান যদি এক হয় সেটাকে বলা হবে স্থিতিস্থাপক সংঘর্ষ বা ইলাস্টিক কলিউশন, স্থিতিস্থাপক সংঘর্ষ বা ইলাস্টিক কলিউশন। যদি কোনো সময় দেখো ই এর মান জিরো, ই এর মান জিরো, তাহলে এটা হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ বা কমপ্লিটলি কমপ্লিটলি ইন ইলাস্টিক বা অস্থিতিস্থাপক সংঘর্ষ, ইন ইলাস্টিক সংঘর্ষ কলিউশন।